আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো? আশা করি ভালো। আজকের ভিডিওটি হলো নবম দশম শ্রেণীদের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। দেখো, একটা প্রশ্নের সমাধান আজকে তোমাদেরকে আমি করে দেব। প্রশ্নটা হলো এক্স স্কোয়ার সমান eleven plus two root thirty সমান জিরো হলে এক্স এর মান কত? তো এটা সমাধানটা এইভাবে করবা। প্রথমত লিখবা দেওয়া আছে, প্রথমত লিখবা দেওয়া আছে এক্স স্কোয়ার সমান eleven plus root plus two root over thirty সমান জিরো। ঠিক আছে, এটা যেভাবে সেভাবে লিখবা। তারপরে কি করবা দেখো, তারপরে যে বয়কার বা দিয়ে একটা কমা দিবা, বা এই চিহ্ন দেওয়া যায়, ঠিক আছে, তুমি বয়কার বা দিয়ে কমা দিবা। এখন কি করবা দেখো, এখন এক্স স্কোয়ার সমান এই জায়গায় সিক্স দিবা প্লাস টু রুট ওভারের ভিতরে সিক্স গুণ ফাইভ, আর এই জায়গায় ফাইভ দিবা, আর এই সমান জিরো এটা না দিলে হয়, ঠিক আছে, এটার কোনো মূল্য নেই, সমান জিরো এটা দিতে হবে না, এটার কোনো মূল্য নেই। এখন দেখো, এখন তোমরা হয়তো অনেকে এই লাইনটা বুঝো না, এখন এই লাইন থেকে এই লাইনটা কিভাবে হয়েছে একটু খেয়াল করো, একটু খেয়াল করো। দেখো আমি প্রথমত কি করছি, এক্স স্কোয়ার এক্স স্কোয়ারই লিখছি, তারপরে এই জায়গায় এলিভেন ছিল, আমি এলিভেনকে ভাঙছি, দেখো এই জায়গায় ছয় লিখছি আর এই জায়গায় পাঁচ লিখছি। এখন এই পাঁচ আর এই ছয় যোগ করলে কিন্তু আমার এগারোই হয়, ঠিক আছে। তারপরে দেখো এই জায়গায় প্লাস এর প্লাস আর টু এর টু, এখন রুট ওভারের ভিতরে থার্টি আছে, থার্টি কে আমি ভাঙছি কি ছয় গুণ পাঁচ। এখন ছয় আর পাঁচ যদি আমি গুণ করি তাহলে কিন্তু আমার পাঁচ ছয় তিরিশই হয়, বুঝতে পারছো? এখন এটা আমাদের সূত্র ফেলতে হবে, এই জন্য একটু ভাঙতে হবে, ঠিক আছে। এখন মনে রাখবা রুট ওভারের ভিতরে যে সংখ্যাটা আছে এটা তুমি এমন ভাবে ভাঙবা যেন গুণ ফলটা এইটার সমান হয়, ঠিক আছে। গুণ ফলটা এই দুইটার গুণফল এইটার সমান হবে, আর এই দুইটার যোগফল এই পূর্ণ সংখ্যার সমান হতে হবে। তাহলে এখন আমি পাঁচ আর ছয় যদি গুণ করি তাহলে আমার পাঁচ ছয় তিরিশ, এই যে আমার গুণফল এটা সমান হলো। আর পাঁচ আর ছয় যদি আমি যোগ করি তাহলে আমার এই জায়গাটা সমান হলো, ঠিক আছে। তাহলে এই দুইটার গুণফল আমার এই রুট ওভারের ভিতরে সমান হতে হবে, আর এই দুইটার যোগফল আমার এইটা সমান হতে হবে। আশা করি তোমরা এই লাইনটা বুঝছো। তারপরে দেখো একদম সহজ, এক্স স্কোয়ার সমান এটা এইভাবে রাখো, তারপরে টু দাও, এখন এই সিক্স এর উপরে রুটটা দিয়ে দাও, গুণ চিহ্ন, ফাইভ এর উপরে রুটটা দিয়ে দাও, প্লাস ফাইভ, ঠিক আছে। এই লাইন থেকে এই লাইনের পার্থক্য কি ছিল, এক্স স্কোয়ারই হয়েছে সমানের সমান সিক্স এর সিক্স প্লাস এর প্লাস টু এর টু। এই জায়গায় দুটোটা সংখ্যার উপরে তোমার রুট আছে, আমি সিক্স এর উপরে রুটটা দিয়ে দিলাম, ফাইভ এর উপরে রুটটা দিয়ে দিলাম, আর প্লাস ফাইভ এর ফাইভ। আশা করি বুঝতে পারছো, একদম সহজ। দেখো পরে কি করে, তারপরে হলো আমাদের এক্স স্কোয়ার। এখন আমরা কি করব, এই সিক্স এর উপরে রুট দেব, উপরে স্কোয়ার, তারপরে plus two root over six, তারপরে root over five plus root over five square. এখন হয়তো এই লাইনটা অনেকে বোঝো না, এই লাইনটা কিভাবে হয়েছে দেখো। এই লাইনটা করার জন্য আমরা এত কাজ করছি। প্রথমত আমাদের এক্স স্কোয়ারই হয়েছে, তারপরে দেখো এই জায়গায় আমি কি করছি, শুধু সিক্স ছিল, আমি কি করলাম শুধু সিক্স কে রুট ওভার সিক্স করে উপরে স্কোয়ার দিছি। এখন দেখো এই স্কোয়ার আর রুটে কিন্তু সবসময় কাটা হয়, কি স্কোয়ার আর রুটে সবসময় কাটা, তাহলে কিন্তু আমার সিক্সই হইতাছে। তারপরে প্লাসের প্লাস টু এর two root six root five, এই জায়গায় দেখো রুট ওভার ফাইভ স্কোয়ার দিছি, কিন্তু আমার আছে শুধু ফাইভ। এই জায়গায় একই মজার কাহিনী কি, যে স্কোয়ার আর রুটে কিন্তু কাটা হয়, আমার কিন্তু থাকতেছে শুধু ফাইভ, ঠিক আছে। এখন কিন্তু মজার বিষয় হলো আমাদের এই জায়গায় একটা সূত্র পড়ছে, এই সূত্র ফেলানোর জন্য আমরা এত কিছু করছি। দেখো এই রুট ওভার সিক্স এটা হলো আমার কাছে এ, আর রুট ওভার ফাইভ এটা হলো আমার কাছে বি। তাহলে দেখো এখন কি হয়, A square plus two A B plus B square. তাহলে এটা আমাদের আমরা জানি এটা একটা সূত্র আছে, এক্স স্কোয়ার সমান root over six plus root over five square, এই সূত্রটা। এই যে রুট ওভার সিক্স হলো আমার A plus root over five হলো আমার বি। আমরা একটা সূত্র পড়ছি না, A plus B whole square সমান A square plus two A B plus B square, ওই সূত্রটা এই জায়গায় ফেলানোর জন্য আমরা এত কিছু করছি। তাহলে দেখো আমাদের A square plus two A B plus B square, তাহলে আমাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হয়েছে। তাহলে যে আমার A plus B whole square, ঠিক আছে। এখন দেখো আমরা সুন্দর মতো জাস্ট লিখে দেব যে এক্স সমান root over six plus root over five, এটা আমাদের উত্তর। এটা কিভাবে হয়েছে, সমানের এই পাশে স্কোয়ার সমানের এই পাশে স্কোয়ার। আমরা জানি সমানের উভয় পাশে যে কোনো কিছু মিললে উঠিয়ে দেওয়া যায়, সমানের দোনো পাশের ভিত্তি উঠানো যায়, সমানের দোনো পাশের পাওয়ার উঠানো যায়, ঠিক আছে। তাহলে আমাদের সমানের বাম পাশে স্কোয়ার আর সমানের ডান পাশে স্কোয়ার আমি জাস্ট উঠিয়ে দিছি। তাহলে আমার এক্স সমান root over six root over five. তাহলে আমার চাইছিল এক্স এর মান কত, তাহলে আমার এক্স এর মান হলো root over six plus root over five. আশা করি বুঝতে পারছো, এটা একদম সহজ ছিল।